নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে 2025 সালের রাশিফল। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকারা এই 2025 সালে কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাকে পেতে পারেন এছাড়া আপনারা ইনস্টাগ্রামে এবং ফেসবুকে সুজিত পাঠক নামে। চলুন তাহলে শুরু করছি আজকের রাশিফল 2025 সাল কেমন যাবে কন্যা রাশির ক্ষেত্রে। সবার আগে বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেরিয়ারের বিষয় এমনি তো সব ভালো, কিন্তু অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। হঠাৎ যেন অলসতা আপনার ওপর চড়ে বসবে। এছাড়া আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কেতু এখন সূর্যের নক্ষত্রে রয়েছে, যেটা রিভার্সে যাচ্ছে, যার ফলে কি হবে, অনেক সময় আপনি আপনার ভুলটা নিজে বুঝতে পারবেন না। কেউ বোঝাতে গেলে পরেও আপনার অনেক সময় মনে হবে যে আমাকে সে ভুল বোঝাচ্ছে, কিন্তু অথচ আপনি ভুল করছেন। এই ক্ষেত্রে আপনাকে সেলফ রিয়েলাইজেশনের জায়গা নিয়ে আসতে হবে এবং চিন্তা করতে হবে যে হ্যাঁ, কোনটা ঠিক কোনটা ভুল। কেন অনেক সময় আপনার বাক্য এতটাই তিক্ত হবে যাতে আপনার পাশে যারা মানুষরা থাকবে তারা আপনার থেকে বেরিয়ে যেতে পারে। কাজে কর্মক্ষেত্রে এই ধরনের কিছু করতে গেলে পরে আপনাকে পাঁচবার চিন্তা করতে হবে, না হলে পরে কিন্তু সমস্যা। এছাড়া আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে। মার্চ মাসের পর থেকে আপনার জায়গাটা আরো ভালো হবে। আধ্যাত্মিক মনোভাবের সাথে আপনি আপনার কর্মক্ষেত্রে কাজ করবেন, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আপনাকে যথেষ্ট সমীহ করবে, ভালোবাসবে এবং আপনার পদোন্নতির জায়গাও কিন্তু প্রশস্ত হবে। যদি আপনি প্রাইভেট সেক্টরে চাকরি করেন সেক্ষেত্রেও খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। বিশেষত যদি আপনি সেলসের সাথে যুক্ত থাকেন তাহলে পরে আপনি কিন্তু সঠিক টার্গেটের মাত্রা পূর্ণ করতে পারবেন 2025 সালে এবং যেটা আপনি অ্যাচিভ করতে চাইছিলেন সেটা অ্যাচিভ আপনি করতে পারবেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে মুখের মিষ্টতা, সেটা আপনাকে ঠিক রাখতে হবে। সেকেন্ডলি যেটা আছে, শনি মহারাজ মার্চ মাসেই কিন্তু আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, তাহলে পরে আপনি সেই জায়গাটা পাবেন। যদি আপনি একজন বিজনেসম্যান হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের বিজনেসের ক্ষেত্র যথেষ্ট সম্ভাবনাময় থাকবে। নতুন কোনো ইউনিট বা নতুন কোনো প্রজেক্ট আপনি চালু করতে পারেন, অবশ্য সেটা মার্চের পরে করবেন, তার আগে নয়। এছাড়া যারা ব্যবসায়ী রয়েছে, বিশেষত যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে ব্যবসা করছেন, যারা হোটেল এবং রেস্টুরেন্টের ব্যবসা করছেন, যারা ট্রান্সপোর্টেশনের ব্যবসা করছেন, এছাড়া যারা কালো জিনিস অর্থাৎ কয়লা, কার্বন এই ধরনের যে কোনো জিনিসের ব্যবসা করছেন বা লিকুইড ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। তবে সন্তর্পণে আপনাকে এগোতে হবে, তাড়াহুড়া কোনো ক্ষেত্রে করবেন না। এবং সব থেকে বড় কথা ব্যবসা ক্ষেত্রে সেটা হচ্ছে মুখমিষ্টি, সেটা আপনাকে রাখতে হবে, তাহলে পরে ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা তৈরি হবে। যারা প্রফেশনে আছেন, প্রফেশনের ক্ষেত্রেও বলবো বেশ ভালো। আপনারা যারা IT সেক্টরে রয়েছেন, অর্থাৎ জিএসটি করছেন বা যারা সিএ নিয়ে নিজেদের প্রফেশনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। প্রাইভেট ডিটেকটিভ সংস্থা যদি আপনার থেকে থাকে তাহলে পরে সেটাও আপনার প্রফেশন, সেটাও কিন্তু খুব ভালো একটা পজিশন নিয়ে আসবে। এবং যদি আপনি একাডেমিক প্রফেশনে থাকেন সেক্ষেত্রেও আপনাদের যথেষ্ট ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং মার্চ মাসের পর থেকে জায়গাটা ভালো হবে, অক্টোবরে গিয়ে সে জায়গাটা পূর্ণতা লাভ পাবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে ভালো রয়েছে এবং এগিয়ে যান, অবশ্যই আপনাদের ক্ষেত্রে আরো ভালো হবে। চলে আসবো আপনাদের বিদ্যাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের বিদ্যাক্ষেত্র। প্রাথমিক বিদ্যাক্ষেত্রে যারা রয়েছেন তারা কল্পনাটা কম করুন, বাস্তবায়নে নিজেদের সেই জায়গাটা রূপায়িত করবার চেষ্টা করুন, তাহলে পরে ভালো হবে। যদিও আপনাদের প্রচেষ্টা থাকবে এবং আপনারা প্রচেষ্টা করে এগিয়ে যেতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খুব কল্পনা, কবি কবি ভাব আপনাদের ভেতরে অনেকটাই চলে আসবে, সেটাকে দূরে রেখে একদম প্র্যাকটিক্যালি আপনারা সেটাকে নিয়ে কাজ করুন, ভালো হবে। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা জায়গা রয়েছে। আপনাদের কোনো স্ট্রিম চেঞ্জ হতে পারে। এছাড়া আপনার দূরে যাত্রার একটা জায়গা রয়েছে, যেখানে গিয়ে বাইরে গিয়ে আপনি পড়াশোনা করতে পারেন, সেরকম জায়গাও কিন্তু তৈরি হবে। যদি আপনি বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেন, যদি রসায়ন নিয়ে আপনি পড়াশোনা করেন, সেক্ষেত্র নিয়ে আপনি আরও উচ্চতর বিদ্যা অর্জন করতে চান, সেক্ষেত্রে যথেষ্ট ভালো। এছাড়া যারা ডাক্তারি ক্ষেত্রে সার্জন বা রেডিওলজি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভপ্রদ। যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও একটি ভালো জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই চেষ্টা করুন, 2025 সাল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনাময় এবং সফলতার জায়গা নিয়ে আসবে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র। পিতার সাথে কম বেশি সমস্যা, বাকবিতণ্ডা লেগে থাকতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে না, মাকে নিয়ে চিন্তা একটা জায়গা তৈরি হবে, কেননা তার বুকে বা ফুসফুসে কফ জমে গিয়ে নানা রকম প্রবলেম আসতে পারে, শ্বাসের প্রবলেম হতে পারে এবং একটা ছোট অপারেশন তার শরীরে হতে পারে, যদিও সেটা আরোগ্যের জন্য হবে কিন্তু অপারেশন হতে পারে। এই জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার একটু কম বেশি চিন্তা থাকবে। এছাড়া আপনাদের সামাজিক ক্ষেত্র বেশ ভালো থাকবে, সমাজে আপনার যথেষ্ট প্রতিষ্ঠা এবং প্রতিপত্তি বোঝা যাবে এবং সমাজে আপনি কিন্তু যথেষ্ট একজন সম্মানীয় গণ্যমান্য ব্যক্তি বলে 2025 সালে প্রতিপন্ন হবেন। তবে হ্যাঁ, সংসারে অনেক সময় আপনার যে পারিবারিক ক্ষেত্র, সেই সময় অনেক সময় আপনার কথা সেটাকে গ্র্যান্ড নাও হতে পারে। হয়তো আপনি যেটা বললেন আপনার পরিবারের সকলে মিটিং করে বললো না এটা না অন্যটা হবে, সেক্ষেত্রে রাগ করবেন না। হয়তো দেখা গেল আপনার ভালোর জন্য সেটা বললো, কাজেই সেটাকে আপনি চুপচাপ মেনে নিন। যদি খুব খারাপ বা খুব অন্যায়ের জায়গা হয় তখন সেখানে প্রতিবাদ করুন, তার আগে নয়। অবশ্যই আপনাদের 2025 সাল বেশ ভালো যাবে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে। চলে আসবো যারা প্রেম এবং দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন তাদের কেমন যাবে।
প্রথমত হচ্ছে প্রেম জীবনে যারা প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে জায়গা থাকবে গতানুগতিক, কেননা আপনাদের অনেক কিছু বলা, অনেক কিছু চাওয়া সেটা হয়তো বাস্তবে রূপায়িত হবে না, যার ফলে প্রেম সম্পর্কে কম বেশি টালমাটাল দেখা দিতে পারে। অথবা আপনার যে পার্টনার থাকবে সে হয়তো কোনো রকম ভাবে আপনাকে সন্দেহ করে বসবে, যার জন্যও কিন্তু প্রেম সম্পর্কে টালমাটাল আসতে পারে এবং ব্রেকআপ হয়ে যাওয়ার মতন একটা জায়গাও তৈরি হবে। জুন মাসের পর থেকে জায়গাটা আবার রিকভারি করবে এবং ভালো হবে এবং আপনারা ধীরে ধীরে আপনাদের সম্পর্ককে আরো উন্নত করতে পারবেন। অলরেডি যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই জায়গাটা তৈরি হবে। আর যারা এখনো সম্পর্ক তৈরি করেননি তাদের নতুন সম্পর্ক তৈরি হওয়ারও একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের নতুন সম্পর্ক তৈরি হবে জুন মাসের পর থেকে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন এবং সংসার জীবনে প্রবেশ করে সংসার করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরলে পরে ভালো হবে। আপনি ইন্ট্রোভার্ট, অনেক সময় ইন্ট্রোভার্ট অ্যাক্টিং করছেন যে আমি কিছু জানি না, আমি কারোর সাথে মিশতে পারছি না, অথচ আপনি ভেতরে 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 নানা জায়গাতে আপনার জাল সৃষ্টি করছেন। সেগুলো না করে আপনি চেষ্টা করুন যে আপনার সাংসারিক ক্ষেত্রকে কি করে আরো উন্নত করে নিয়ে যাওয়া যায়, তার জন্য আপনার যে পার্টনার আছে সেই পার্টনারকে চেষ্টা করুন স্প্রেড করার, চারিদিকে ছড়িয়ে দেওয়ার, যে সবার সাথে মিশুক মিলুক, মিলে তারপরে কাজকর্ম করুক, তাহলে পরে দেখবেন সেই জায়গাটা আপনাদের বেশ ভালো হবে দাম্পত্য ক্ষেত্রেও। তবে হ্যাঁ, মিলিত ক্ষেত্রে আপনারা দুজনে মিলে যদি একত্রিত হয়ে কোনো কাজ করেন সেটা কোনো আর্নিং এর জন্য, তাহলে পরে সেটা খুব ভালো হবে এবং অবশ্যই আপনারা তাতে সফলতা লাভ করতে পারবেন। ওভারঅল নির্ভর করছে আপনার হাতে আপনার দাম্পত্য জীবন কেমন থাকবে, কিন্তু দেখতে গেলে পরে যদি আপনি চেষ্টা করেন দাম্পত্য জীবন যথেষ্ট শুভপ্রদ এবং ভালো থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র 2025 সাল। আপনাদের নতুন প্রপার্টি লাভ হতে চলেছে। কোনো রকম ভূমি বা ভবন আপনারা কিন্তু ক্রয় করবেন অথবা তার জন্য আপনারা অ্যাডভান্স করবেন, সেই জায়গাটা তৈরি হতে চলেছে। তবে এই একটা ব্যাপার, যেহেতু আপনাদের রাশি বা লগ্নে কেতু অবস্থান করছে, সেখানেও কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা করবেন যে যে কোনো রকম ল্যান্ড কিনুন, চাই কোনো ভবন কিনুন, যেটাই কিনুন না কেন সেটার কাগজপত্র ভালো করে সার্চিং করে এবং চার জায়গায় দেখিয়ে তারপরে সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করুন, নাহলে পরে কিন্তু টাকা নষ্ট হওয়ার জায়গা রয়েছে। এছাড়া আপনাদের আর্থিক ক্ষেত্র গতানুগতিকভাবে আসতে থাকবে। যারা প্রফেশনে রয়েছেন প্রফেশনালি ভালো অর্থ আপনারা পাবেন এবং মার্কেটে যদি পড়ে থাকে কোনো টাকা সেটাকেও আপনাদের উঠে আসবে এবং লং টার্ম ইনভেস্ট করেছেন এমন কোনো টাকা সেটাকেও আপনাদের উঠে আসবে। কিছু ক্ষেত্রে যেটা আছে যে আপনারা হয়তো জানেনও না, এখানে ইনভেস্ট করে রেখে দিয়েছিলেন বহুদিন আগে, কবে এটা ম্যাচিওর হবে কি 2025 সালে সারপ্রাইজলি সেটা ম্যাচিওর করে যাবে এবং ভালো টাকা আপনাদের হাতে চলে আসবে। কিছু গোল্ড বা অর্নামেন্টসও কিন্তু আপনার হস্তগত হতে পারে। কাজে আর্থিক জায়গা বেশ ভালো পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য? শরীরের বিশেষ নজর কিন্তু আপনাকে দিতে হতে পারে, কেননা ফার্স্ট অফ অল যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের মাইন্ড ডিস্টারবেন্স চলে আসবে বেশ ভালো রকম। সেটা কাজের জন্য হতে পারে, সেটা পারিপার্শ্বিক সম্পর্কের জন্য হতে পারে, সেটা যে কোনো জিনিস অ্যাচিভ করবার ক্ষেত্রে নেগেটিভিটি আসতে পারে, তার জন্যও হতে পারে। তার জন্য আপনি কিন্তু একটু ডিপ্রেশনে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মেডিটেশন করতে হবে এবং সকলের সাথে হাসি ঠাট্টা করতে হবে, ভ্রমণ করতে হবে। কেতুকে সবসময় উজ্জীবিত করতে গেলে পরে ফ্যামিলি নিয়ে ভ্রমণ করাটা সবচেয়ে ভালো দরকার, তাহলে পরে কিন্তু কেতু অনেকটাই পাওয়ার পেয়ে যায়। এছাড়া শরীরের ক্ষেত্রে আপনাদের গ্যাস অম্বলের সমস্যা কম বেশি দেখা দিতে পারে, স্কিনের সমস্যা ও নার্ভের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে কোনো গাইনোকোলজিক্যাল প্রবলেম সমস্যা দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করুন এবং নিয়মিত শরীরচর্চা করুন, তাহলে পরে দেখুন আপনি অবশ্যই ভালো থাকবেন। সবশেষে বলবো যে দৈবভাবে কি করলে পরে আপনি ভালো থাকবেন বা আপনার ভালো থাকার জায়গা রয়েছে, তাহলে পরে বলবো যে প্রতি শনিবার যদি পারেন তাহলে পরে একটি ছায়াপাত্র শনি মন্দিরে দান করে আসুন এবং এই ছায়াপাত্র দান করলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো। এবং পথ কুকুরদেরকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো, আপনারা ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।